হেই, আমি চলে এসেছি আজকে একটি জাপানের সুপার শপে। তো জাপানে আসলে এখন ইদানিং চালের দাম অনেক বেশি। তো আমি আপনাদেরকে আসলে ছোট করে একটা নাজারা দেখাই যে এটা আসলে কোনোভাবেই কমতেছে না। এখানে জাপানের কৃষি মন্ত্রী পর্যন্ত পদত্যাগ করছে, কিন্তু তাও এখন পর্যন্ত কমে নাই। দেখেন চালের দাম, ৫ কেজি চাল ৪৬২২ টাকা। এরকম করে প্রত্যেকটা চালের দাম অনেক বেশি। ২ কেজি চাল ১৯৬৬ টাকা। আর এগুলো তো আরো উন্নত মানের চাল, এগুলোর দাম তো আরো বেশি থাকবে। এগুলো ২ কেজি। তো এখানে আসলে চালের দামটা কোনোভাবেই জাপান সরকার কমাইতে পারতেছে না। তো এটা নিয়ে আসলে অনেক ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করছে।